তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে জন্ম নিবন্ধন ডিজিটালটা, অর্থাৎ আপনাদের যাদের জন্ম নিবন্ধন ডিজিটালটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তারা খুব সহজেই এই মোবাইল ফোনটির মাধ্যমে একটি পাসওয়ার্ডের মাধ্যমে খুব সহজেই আনলক করে কাস্টমাইজ করতে পারবেন। তো ভিডিও শুরুতেই বলে রাখি, আপনারা এটি সরকারি কোনো কাজে বা হচ্ছে আপনার অবৈধ কাজে ব্যবহার করবেন না। এটা জাস্ট দেওয়া হয়েছে, আপনারা অনেকেই ফেসবুক ভেরিফাই অথবা আপনার পেমেন্টের জন্য রিকোয়েস্ট করেন, তাদের জন্য এই জন্ম নিবন্ধনের পিএলপি ফাইলটি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসার পর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর দেখবেন হচ্ছে AJJTS জন্ম নিবন্ধন, সিম্পলি এটাতে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে আপনারা যদি যে আরসিভ নামে যে অ্যাপসটি ইনস্টল করেন নাই, প্লে স্টোরে সার্চ দেওয়ার সাথে সাথেই এই অ্যাপসটি চলে আসবে। সিম্পলি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে ফাইলটি লক করা রয়েছে এই ফাইলে ক্লিক করবেন। তো ফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এক্সট্রাক্টে ক্লিক করবেন। এক্সট্রাক্টে ক্লিক করার পর আপনারা ফাইলটি কোন ফোল্ডারে নিতে যাচ্ছেন এটা সিলেক্ট করবেন। আমি ডিফল্টেই নিচ্ছি, ওই জন্য এখান থেকে আপনারা তীর অপশনে ক্লিক করে আমার এই ভিডিওতে ব্যবহৃত পাসওয়ার্ডটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ওকেতে ক্লিক করবেন।
AJJ Tech Official YouTube channel.
ফাইলটি সুন্দরভাবে দেখেন ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ এই যে জন্ম নিবন্ধন পিএলপি। এখান থেকে আর কোনো কাজ নেই, আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর open PLP file, open PLP click করার পর হচ্ছে আপনার ডট পিএলপিতে ক্লিক করবেন। ডট পিএলপিতে ক্লিক করার পর আপনারা একটু আপনার ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড ফোল্ডারের নিচে আসলে আপনারা দেখতে পাবেন AJJTS জন্ম নিবন্ধন পিএলপি। এটাতে simply click করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, হচ্ছে ব্যাকে ক্লিক করবেন।
AJJ Tech Official YouTube channel.
এই হলো জন্ম নিবন্ধন ফাইলটি। তো এখানে হচ্ছে সব কিছুই আপনারা খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে সব কিছুই ক্লিক করতে মানে খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো এখন আপনারা যদি চান হচ্ছে আপনাদের ইউনিয়ন অথবা হচ্ছে আপনার পৌরসভার নাম ব্যবহার করতে পারবেন, তারপর নাম, ঠিকানা সব কিছুই খুব সহজ। আপনারা এখন বলতে পারেন যে ভাই কিউআর কোড আর হচ্ছে বারকোডটা কোথায় পাবো? এখানে আপনারা আপনাদের পৌরসভা বা ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটে যাবেন, ওখান থেকে কিউআরটি ক্লিক করে নেবেন। তো এখান থেকে আমি এডিট করব না আজকে, এডিট করে দেখাবো না। অর্থাৎ কোনো কিছু কিছু ফাইল লক করা রয়েছে, কিছু আনলক করা রয়েছে, এগুলাতে আপনারা যদি ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করলে আপনারা খুব সহজে এগুলা এডিট করতে পারবেন।
তো এখান থেকে এডিট হওয়ার পর আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর ডিফল্টে যে আলট্রাতে সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে দিলে আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি খুব সহজেই download হয়ে যাবে।
AJJ Tech Official YouTube channel.
তো ভিডিও আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো প্রজেক্ট ফাইল নিয়ে। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন পিএলপির ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে চলে যায়। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন সময় উপযোগী পিএলপি ফাইলগুলো ফ্রিতেই দেওয়া হয়। সকলে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করে, আমাদের গোটা মুসলিম জাতিকে হেফাজত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।
AJJ Tech Official YouTube channel.